বন্ধুরা, তোমরা তোমাদের শখের ফেসবুকটাকে বাঁচাতে চাও, তাহলে কিছু কন্টেন্ট আপলোড করা যাবে না। সেগুলি হলো এক নম্বর লো কোয়ালিটি কন্টেন্ট, দু নম্বর সেন্সিটিভ কন্টেন্ট, তিন নম্বর আনঅরিজিনাল কন্টেন্ট, চার নম্বর স্প্যামিং কন্টেন্ট। এই ধরনের ভুল কাজগুলি করবে না। লো কোয়ালিটি কন্টেন্ট মানে বন্ধুরা, আমাদের ফোন দিয়ে ভিডিও বা ছবি পোস্ট করি, সেই ক্যামেরার সাতশো পি ওপরে হতে হবে। যে ভিডিও পোস্ট করি সেটা স্পষ্ট হতে হবে বা শব্দটা স্পষ্ট হতে হবে। আমাদের ভিডিও ও ফটো অস্পষ্ট হয় সেটাকেই লো কোয়ালিটি কন্টেন্টের মধ্যে থাকবে। এমন কিছু পোস্ট করা যাবে না আমাদের গুজব, মিথ্যে কথা, ভুল তথ্য যেগুলি আমরা পোস্ট করতে পারবো না, সেইগুলি সব লো কোয়ালিটি কন্টেন্টের মধ্যে থাকবে। একবার আমার ভিডিও বা ফটো পোস্ট করেছি ফেসবুকে, সেটা আবার পোস্ট করা যাবে না, এটা কিন্তু লো কোয়ালিটির মধ্যে পড়ে। সেন্সিটিভ কন্টেন্ট বলতে বোঝায় যৌনতা, নগ্নতা এইসব বিষয় সম্পর্কে কিছু আলোচনা বলা। এই ধরনের কাজগুলি করা যাবে না, এগুলি সেন্সিটিভ কন্টেন্টের মধ্যে পড়ে। হিংসা বা মারামারি, আগুন লাগা, কোনো জাতি ধর্ম আঘাত করা, কোনো কিছু করা যাবে না। আঘাত করা কোনো ধরনের পোস্ট করা যাবে না। রক্তাক্ত ফেসবুকের কাছে এই ধরনের কোনো কিছু গ্রহণযোগ্য নয়, এগুলি সেন্সিটিভ কন্টেন্টের মধ্যে পড়বে। অ্যাক্সিডেন্ট কোনো ভিডিও ফেসবুকের মধ্যে ছাড়া যাবে না, এটাও সেন্সিটিভ কন্টেন্টের মধ্যে পড়বে। নেশাদ্রব্য আমরা ফেসবুকে আপলোড করতে পারবো না, এটিও সেন্সিটিভ কন্টেন্টের মধ্যে পড়বে। কাঁচের গ্লাসে চা দেওয়া ভিডিও দেওয়া যাবে না ফেসবুকে। কোকোকোলা এইগুলি থেকে তোমরা সাবধান থাকবে। তোমাদের বাড়ির বাচ্চার গায়ে জামা কাপড় না থাকলে সেই ভিডিও ফেসবুকে পোস্ট করা যাবে না। পশু পাখি যদি শিকল দিয়ে বাঁধা থাকে সেই ভিডিও ফেসবুকে আপলোড করা যাবে না। এগুলি সব সেন্সিটিভ কন্টেন্টের মধ্যে পড়ে। যদি কেউ তোমাদের ভিডিওতে কমেন্ট ব্লক কমেন্ট করে, তাহলে তুমি যদি ওই কমেন্টের খারাপ কথা লেখো বা রিপ্লাই দাও, এটাও কিন্তু সেন্সিটিভ কন্টেন্টের মধ্যে পড়বে। এই ধরনের কাজগুলি থেকে বন্ধুরা তোমরা দূরে থাকবে। তাই তোমাদের ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করতে হবে। কাটাকুটি ছবি ফেসবুকে দেওয়া যাবে না। এই ধরনের কাজগুলি করলে অনেক রকমের ইস্যু চলে আসবে। আনঅরিজিনাল কন্টেন্ট হলো তোমরা অন্যের ভিডিও ডাউনলোড করে নিজের ফেসবুকে আপলোড করলে, ওই কাজগুলি কখনোই করা যাবে না। বন্ধুরা, তোমরা নিজস্ব ভয়েস দিয়ে ভিডিও তৈরি করবে, ফেসবুকে আপলোড করবে। ফেসবুক চাই নিজস্ব ভয়েস দিয়ে ভিডিও আপলোড করা, অন্যকে অন্যের ডাউনলোড করা ভিডিও ফেসবুকে আপলোড করেছি করেছি আগে, সেই ভিডিওগুলো করেছে করেছো সেই ভিডিওগুলোতে কোনো ভিউজ রিচ কোনো কিছু বাড়েনি, আমি আবার সেই ভিডিও ফেসবুকে আপলোড করলাম। ভিউজের আশায় এই ধরনের কাজ করা যাবে না। এই ধরনের কাজগুলি করলে আনঅরিজিনাল কন্টেন্টের মধ্যে পড়বে। আর দু হাজার পঁচিশ সালে ফেসবুকের আপডেট নিয়ে এসেছে, সেটা হলো স্প্যামিং কন্টেন্ট। স্প্যামিং কন্টেন্ট বলতে বোঝায় ভিডিও রিলেটেড কমেন্ট দিতে বা এক ধরনের ক্যাপশন দেওয়া যাবে না। আমরা কি করি জানো বন্ধুরা, যে ক্যাপশনটিতে বেশি ভিউজ এসেছে আমরা সেই ক্যাপশনটা দিয়ে ভিডিও আপলোড করি। এই কাজগুলো করা যাবে না। আর বন্ধুরা, ভিডিও বা ফটো না দেখে কমেন্ট করবে না। যদি তোমাদের ভিডিও ভালো না লাগে তাহলে প্লে করার কোনো দরকার নেই, কারণ আমরা পুরো ভিডিওটা দেখে একটা গঠনমূলক কমেন্ট করব। যারা কোনো কিছু ভুল বিষয়বস্তু ফেসবুকে দেওয়া যাবে না, এটা স্প্যামিং কন্টেন্ট বলে ধরা হবে। নিজের ভিডিও নিজেই পোস্ট বা শেয়ার করা যাবে না। যদি এই কাজগুলো করো তাহলে স্প্যামিং কন্টেন্টের একটা ছবি দিয়ে বন্ধুরা রিল ভিডিও আপলোড করবে না। এখান এখানে কিন্তু ফেসবুক আপলোড করে দিয়েছো ফটো পোস্ট করবার সময়, এখন কিন্তু মিউজিক দেওয়া যাবে না। আর বন্ধুরা, তোমরা প্রোফাইল খুলেছো, এটা তোমাদের নিজস্ব নাম বা নিজস্ব ছবি বা নিজস্ব ইমেল দিয়ে খুলবে। আর তোমরা ইনস্টাগ্রাম থেকে যে ভিডিও ডাউনলোড করে ফেসবুকে ছাড়ছো, যে লোগো থাকছে সেই লোগো ডিলিট করতে হবে। বন্ধুরা, আমি দু হাজার সতেরো সালে ফেসবুক খুলেছি, তখন আমি অনেক কিছুই জানতাম না। আমার প্রোফাইলে অজানা অনেক কিছুই ভুল করে ফেলেছি, কারণ আমি তো অনেক কিছুই জানতাম না। তো বন্ধুরা, আমার মতো ভুল তোমরা যেন করো না। আমি এখন অনেক কিছু জানবার পর এই কাজগুলি আমি আর করি না, কারণ অনেক ভুল করেছি আগে, এখন আর ভুল করতে চাই না। যতটা সম্ভব ভুল থেকে আমি দূরে থাকি।